আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে সংক্ষেপে কয়েকটা কথা বলবো। ইদানিং অনেকেই দুইবার, তিনবার, চারবার জ্বরে আক্রান্ত হচ্ছে, ভালো হয়ে যাচ্ছে, আবার জ্বর হচ্ছে, আবার ভালো হয়ে যাচ্ছে, আবার কয়েকদিন পরে জ্বর নিয়ে আসতেছে। এটার কারণটা কি? আসলে এখন চারটা ভাইরাস বিরাজমান দেশের মধ্যে। একটা হচ্ছে সিজনাল ভাইরাস, যেটাকে আমরা বলি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এই সিজনে পাওয়া যায়। আর একটা হচ্ছে করোনা ভাইরাস, এটা সবসময় ছিল, এখনো আছে। ডেঙ্গু ভাইরাস তো আমাদের সাথে লেগেই আছে। আর আরেকটা ভাইরাস আছে হচ্ছে, এটাকে বলে চিকা ভাইরাস অথবা চিকুনগুনিয়া ভাইরাস। তো এই চারটা ভাইরাস দ্বারা এখন কেউ না কেউ আক্রান্ত। হয়তো আপনার কিছুদিন আগে ডেঙ্গু হয়েছে, এরপরে চিকুনগুনিয়া হচ্ছে। আবার অনেকে দেখা যায় চিকুনগুনিয়া ডেঙ্গু একসাথে হয়। আবার করোনা ভাইরাসও হতে পারে, ইনফ্লুয়েঞ্জা হতে পারে। চারটা ভাইরাস দিয়ে অনেকে আক্রান্ত। যে ধরনের ভাইরাস দিয়ে হোক ঘাবড়ানোর কিছু নেই। চার থেকে পাঁচ দিন জ্বর থাকবে, পাঁচ দিন পরে আস্তে আস্তে জ্বরটা কমে যাবে, জ্বর উঠানামা কমবে, করবে, উঠবে, নামবে, আবার কিছুক্ষণ পর চলে যাবে। এ ধরনের জ্বর নিয়ে আপনারা ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। আর ইনফ্লুয়েঞ্জা যদি হয় তাহলে প্রচন্ড কাশি থাকবে। রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস দিয়ে জ্বর হচ্ছে, এটা তো প্রচন্ড কাশি হয়, কিন্তু কাশি ভালো হয়ে যায়, চার সপ্তাহ ছয় সপ্তাহ আবার ভালো হয়ে যায়। এই ধরনের জ্বর হলে কি করবেন? কিছুই করার প্রয়োজন নেই, শুধু প্রচুর পরিমাণে পানি খাবেন আর প্যারাসিটামল খাবেন, হাইড্রেশনটা মেনটেন করবেন, কাশি বেশি হলে নেবুলাইজার করবেন। আজকে সংক্ষিপ্ত টপিক নিয়ে আমি শেষ করলাম। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করুন। ইনশাআল্লাহ নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আমি দেখা হবে আপনার সাথে। আল্লাহ হাফেজ।